বিকালের নাস্তায় যদি এইরকম একটা মুসমুসে নাস্তা থাকে তাহলে কিন্তু বিকালটা একেবারে জমে যায়। আজকের এই মজাদার মুসমুসে নাস্তাটা আমি কিভাবে বানিয়েছি চলেন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি আর ফ্রাই প্যানে কিন্তু কিছুটা তেল দিয়ে দিয়েছি। এখন এখানে রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুনটা যখন ভাজতে ভাজতে হালকা লাল হয়ে এসেছে তখন দিয়ে দিয়েছি পেঁয়াজ। তো পেঁয়াজটা দেওয়ার পরেও কিন্তু আমি একটু ভালো করে এরকম লাল লাল করে ভেজে নিচ্ছি। এই নাস্তাটা কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। এখন এখানে পেঁয়াজটা কিন্তু হালকা লাল লাল হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিয়েছি আলু, আর আলুটা কিন্তু আগে থেকে সিদ্ধ করে এভাবে একটু ম্যাশ করে নিয়েছি। তো এখানে আলুটা দিয়ে কিন্তু ভালো করে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু আলুটা দিয়েছি পেঁয়াজটা যদি পড়ে যায় তার জন্য একটু নাড়াচাড়া করে নিলাম। আর এখন এখানে দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি, আর দিয়েছি ভাজা জিরার গুঁড়া 1 চামচ, আর 1 চামচের মতো দিয়ে দিয়েছি মাংসের মশলা। তো এগুলো দিয়ে কিন্তু ভালো করে আবার একটু নেড়ে চেড়ে নিয়েছি। আর এইখানে দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েও কিন্তু ভালো করে এরকম আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। এই আলুর পুরটা কিন্তু আমি এখানে এই অবস্থায় কিন্তু একটু ভালো করে এরকম নেড়েচেড়ে ম্যাশ করে নিচ্ছি, যাতে পরে কোনো এর ভিতরে দানা দানা মতো না থাকে। এটা একটু সময় নিয়ে করলে কিন্তু ভালো করে এটা ম্যাশ হয়ে যাবে। তো এটা এখন হয়ে গিয়েছে, এক সাইডে তুলে রেখে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি পাউরুটি। তো পাউরুটির সাইডগুলো কিন্তু আগে থেকে এইভাবে কেটে রেখেছিলাম। এখন যে আলুর পুরটা ছিল সেটা কিন্তু এরকম অল্প অল্প করে দিচ্ছি, আর এরকম চেপে চেপে কিন্তু একটা চামচের সাহায্যে এরকম চারিদিকে এরকম ছড়িয়ে দিচ্ছি। এখানে যদি আলুর পুরটা একটু বেশি পুরু করতে চান তাহলে একটু বেশি পরিমাণে দেবেন, আর যদি একটু পাতলা রাখতে চান তাহলে একটু কম করে এইভাবে ছড়িয়ে দিলেই হবে। তো আমি কিন্তু দেখতেই পাচ্ছেন মাঝামাঝি দিচ্ছি, একেবারে পুরুও না একেবারে পাতলাও না। তো এইভাবে দিয়ে কিন্তু আর একটা পাউরুটি দিয়ে এইভাবে জোরে একটু চেপে দিচ্ছি যাতে এটা খুলে না যায়। এখন কিন্তু আমি বাকিগুলো এইভাবে আলুর পুর দিয়ে এরকম করে চেপে চেপে সবগুলো এরকম করে বানিয়ে নিচ্ছি। এখন আমার এইগুলো সব কিন্তু বানানো শেষ। এখন এভাবে একটা প্লেটের উপর এটা নিয়ে নিয়েছি, আর এরকম ছুরি দিয়ে মাঝ বরাবর এরকম তিন কোনা করে কেটে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটা স্যান্ডউইচের মতো লাগছে। তো এটা কিন্তু ওইভাবেই কাটছি কারণ এটা দেখতে অনেকটা ভালো লাগবে। তো আপনারা চাইলে কিন্তু মাঝ বরাবর চার কোনা করেও কাটতে পারেন, আবার না কেটে ওইভাবে বানিয়ে নিতে পারেন। তো আমার বাকিগুলো এইভাবে সুন্দর করে কেটে নিয়েছি। এখন একটা পাত্র নিয়েছি আর সেখানে 1 কাপ পরিমাণের মতো দিয়ে দিয়েছি বেসন, তারপরে দিয়েছি পরিমাণ মতো লবণ। এখন এখানে পানি দিয়ে দিয়ে অল্প অল্প করে এইভাবে গুলিয়ে নিচ্ছি। এটার ভিতরে যেন কোনো দানা দানা মতো না থাকে তাই কিন্তু আমি 2-3 বার এরকম পানি অ্যাড করেছি আর এইভাবে গুলিয়ে নিয়েছি। এটা কিন্তু খুব পাতলাও হবে না আবার খুব ঘনও হবে না। দিয়ে দিয়েছি অল্প পরিমাণে হলুদ। তো হলুদটা দেওয়ার পরেও কিন্তু একটু ভালো করে এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে হলুদটা সুন্দর করে এটাতে মিশে যায়। তো দেখতেই পাচ্ছেন আমার এখানে যে ব্যাটারটা হয়েছে সেটা কেমন।
এখন বেসনের ব্যাটারটা রেডি। তো এইখানে কিন্তু আগে থেকে যে পাউরুটিগুলো এভাবে বানিয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু এক এক করে দিয়ে দিয়েছি। আর একটা কাঁটা চামচের সাহায্যে এপিট ওপিট উল্টে পাল্টে নিয়েছি। আগে থেকে আমি ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে এইভাবে গরম করে নিয়েছি। আমি দুইটা দুইটা করে কিন্তু এখানে ভেজে নিচ্ছি, আর এটা এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন একটু সাবধানতার সাথে একটু এপিট ওপিট করে উল্টে নেবেন, যেহেতু এটা কিন্তু প্রথম অবস্থায় নরম থাকে। তো তারপর একটু শক্ত হয়ে গেলে তখন আর সমস্যা নেই। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু দারুণ এসেছে। এটা কিন্তু একেবারে হয়ে গিয়েছে। তো এইভাবে কিন্তু আমি এক এক করে সবগুলো তুলে ফেলেছি, আর বাকি যেগুলো ছিল সেগুলো কিন্তু এরকম সুন্দর করে ভেজে নিয়েছি। তো ঝটপট তৈরি হয়ে গেল পাউরুটি দিয়ে এত মজার একটা মুচমুচে নাস্তা। তো এটা চাইলে কিন্তু আপনারা বাসায় খুব সহজে বানাতে পারবেন। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার পেজটাকে ফলো দিয়ে পাশেই থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।